2001 সালের 11ই সেপ্টেম্বর সকাল। নিউ ইয়র্ক শহরের আকাশে দুইটি যাত্রীবাহী বিমান ভয়াবহ গতিতে ঢুকে পড়ে world trade সেন্টারের টুইন টাওয়ারে। কয়েক মিনিটের ব্যবধানে ধসে পড়ে আকাশচুম্বী দুটি ভবন। মৃত্যু ঘটে প্রায় 3000 মানুষের। বিশ্ব থমকে যায় এবং পুরো বিশ্বের সামনে ভেসে উঠে একটাই নাম, উসামা বিন লাদেন। কিন্তু এই নামটা কিভাবে উঠে এলো, কে ছিলেন এই মানুষটা, আর সত্যিই কি সেই ছিল এইসবের পেছনে? উসামা বিন মুহাম্মদ bin laden জন্মগ্রহণ করেন 1957 সালে সৌদি আরবের জেদ্দা শহরে। তার পিতা ছিলেন মুহাম্মদ bin laden, একজন ইয়েমেনি বংশোদ্ভূত বিলিয়নিয়ার কনস্ট্রাক্টর। তিনি মক্কা, মদিনা এবং বড় বড় রাস্তাঘাটের কনস্ট্রাকশনের কাজ করতেন। মায়ের দিক দিয়ে তিনি ছিলেন মিশরীয়। উসামাদের ভাই বোনদের সংখ্যা ছিল 50। ছোটবেলা থেকেই মেধাবী, কিন্তু ভিন্ন ধারার চিন্তাধারার অধিকারী ছিলেন। কুরআন ও ইসলামিক শিক্ষা ছিল তার আগ্রহের কেন্দ্রবিন্দু। তার বয়স যখন 11, তখন তার বাবা মারা যায়। তাদের ভাই বোনদের মধ্যে তাদের বাবার সম্পত্তি বন্টন করে দেওয়া হয়। সেখান থেকে সে প্রায় $50 মিলিয়ন পায়। ওইখান থেকেই তার শুরু হয় ইসলামের প্রতি চেতনা, মুসলমানদের প্রতি চেতনা এবং ইহুদি খ্রিস্টানদের প্রতি তার হিংসা সহিংসতা। 1979 সালে সোভিয়েত ইউনিয়নের আফগানিস্তান আগ্রাসন থেকে প্রভাবিত করে। তিনি আফগানিস্তানে যান মুজাহিদিন যোদ্ধা হিসেবে, যাদের অনেকে তখন আমেরিকা, সৌদি আরব ও পাকিস্তানের সাহায্য পেত। সেখানেই তার জিহাদি আদর্শ আরও গভীর হয়। তখন সময়টা ছিল 2001 সালের 11ই সেপ্টেম্বর। উসামার নেতৃত্বাধীন আল কায়েদা 4টি যাত্রীবাহী বিমান ছিনতাই করে, যা দুটি নিয়ে হামলা হয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। world trade center ওই স্থাপনা ছিল যা বর্তমানে বুর্জ খলিফা যেমন বড় বড় বিল্ডিং, 2001 সালে সব পৃথিবীর সবথেকে বড় বিল্ডিং ছিল world trade center, অর্থাৎ টুইন টাওয়ার। এটাই ছিল আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা, যেটাকে ইহুদি খ্রিস্টানরা বলে থাকে ও সন্ত্রাসী হামলা। কিন্তু না না, এটা সন্ত্রাসী হামলা নয়, এটা ইসলামের বিজয়ের একটা ভাঙ্গা। আমেরিকা 9/11 এর পর ঘোষণা করে ওয়ার অন টেরর এবং আফগানিস্তানের অভিযান চালায়। হামলার পর উসামা লুকিয়ে থাকেন প্রায় 10টি বৎসর। অবশেষে 2011 সালের 2 মে পাকিস্তানের অ্যাবটাবাদে মার্কিন নেভি সিল অভিযানে তাকে গুলি করে হত্যা করে।
সেখানে পাকিস্তানের রাডারকে ফাঁকি দিয়ে আমেরিকান দুইটি হেলিকপ্টার, যেগুলো ছিল অত্যাধুনিক প্রযুক্তির, বারাক ওবামা সরাসরি উপস্থিত থেকে ওই দুইটি হেলিকপ্টারকে পাঠিয়ে ওসামা বিন লাদেনের বাড়িতে পাকিস্তানের শত শত সেনাবাহিনীর মধ্য দিয়ে তাকে গিয়ে হত্যা করে ফেলে।
তার মৃতদেহ সমুদ্রের নিচে সমাহিত করা হয়েছে। এই সিদ্ধান্ত নিয়ে বিশ্বজুড়ে তর্ক বিতর্ক। কেউ তার মরদেহ দেখেনি, ছবি নেই, ভিডিও নেই, তাহলে কিভাবে বিশ্বাস করবে? এখানে সম্পূর্ণ চালটাই হচ্ছে ইহুদি খ্রিস্টানদের আমেরিকার। তাই আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের থেকে ইসলামকে বাঁচিয়ে রাখতে হবে এবং আমাদেরকে
উসামা বিন লাদেনের যে একজন সন্ত্রাসী নয়, তিনি যে ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন, এটা আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে।
আবার কেউ বলেন রাজনৈতিক কারণেই পুরো হত্যাকাণ্ড সাজানো। সত্যি কি আমরা সেটা জানি? ওসামা বিন লাদেন ছিলেন একজন রহস্যময় চরিত্র। তার কর্মকাণ্ড মানবতার বিরুদ্ধে অপরাধ হিসাবে ইতিহাস থাকবে, কিন্তু একই সাথে থেকে যাবে অসংখ্য প্রশ্ন। কিভাবে হয়ে উঠলেন তিনি ওসামা বিন লাদেন? কেন সে এতটা চরমপন্থায় গিয়েছিল? উত্তর খুঁজতে হলে শুধু শিরোনাম নয়, চাই ইতিহাসের গভীর প্রবেশ। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ওসামা বিন লাদেনকে নিয়ে কোনো এক সময় আবার নতুনভাবে ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন।